আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব সেট, বীজগণিতের সেট। তো প্রথমেই আমরা বীজগণিতের সেট থেকে বিগত বছর প্রশ্নগুলো করব। তো এখানে শর্ত হচ্ছে যে যদি এ সমান x is to x হলো 5 এবং 7 দ্বারা বিভাজ্য এবং x less than 150, তাহলে p to the power a সমান কত? তো সেক্ষেত্রে প্রথমে আমাদের এখানে কি করতে হবে যে আমাদের বের করতে হবে এক্স এর মানটা, এক্স এর মানটা বের করব। তো এক্স এর মান যদি বের করি, এক্স ইকুয়ালস টু কি শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে 150 থেকে ছোট, 150 থেকে ছোট এবং সেটা 5 এবং 7 দ্বারা বিভাজ্য। দুইটা শর্ত দেওয়া আছে, শর্ত হচ্ছে দুইটি। তাহলে এখানে কি কি হয়, সেইখানে হয় এই শর্ত অনুযায়ী যেই সংখ্যাগুলো হয় 35, 70, 105 এবং 140। এগুলো হচ্ছে দেখুন 35, 70, 105 এবং 140, এগুলো সবগুলো 5 এবং 7 দ্বারা বিভাজ্য এবং সবগুলো 150 থেকে ছোট। তাহলে অতএব x equals to কত হচ্ছে 4, সংখ্যা হচ্ছে 4। এখন আমাদের এখানে উত্তরে চেয়েছে যে p to the power a সমান কত, অর্থাৎ power of a equals to হচ্ছে হলো 4, তার হচ্ছে 4টা, যেহেতু 4 স্কোয়ার, 4 স্কোয়ার হচ্ছে 4 ইন্টু 4 16, এটা হচ্ছে অ্যান্সার। এটার উত্তর হচ্ছে 16। এটা কিন্তু 46 বিসিএস এ প্রশ্ন এসেছিল, পাশে আমরা লিখে রাখবো 46 বিসিএস। এই হচ্ছে একটা গেল। পরবর্তীতে আছে 2 নাম্বার। দেখুন 2 নম্বরে বলেছে এ হচ্ছে ন্যাচারাল নাম্বার এবং x square minus 5x minus 14 equals to 0 হলে এর মান কত। তো এখানে আমরা প্রথমে প্রশ্নটা লিখে নেই। প্রশ্ন হচ্ছে যে a equals to x natural number এবং x square minus 5x minus 14 equals to 0 হলে অতএব এ সমান কত, এই হচ্ছে প্রশ্ন। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখব যে এটাকে মিডল টার্ম করব। তো x square minus 5x minus 14 equals to 0 বা x square minus 7x plus 2x minus 14 equals to 0 বা এক্স কমন নেই, x minus 7 plus 2 common নিলে x minus 7 equals to 0 বা যেহেতু দুইটা সমান, এই ব্র্যাকেটে দুইটা অক্ষর সমান, তাহলে একটা নিব, যে কোনো একটা কমন নিব এবং এক্স প্লাস 2 থেকে যাবে, এক্স প্লাস 2 সমান 0, অতএব x minus 7 equals to 0 বা এক্স প্লাস 2 সমান 0। তো এইখানে আমাদের এই দেখুন এক্স মাইনাস বা এক্স ইকুয়ালস টু 7, আর এইখানে বের হচ্ছে বা এক্স ইকুয়ালস টু মাইনাস 2। যেহেতু মাইনাস 2 গ্রহণযোগ্য হবে না, কারণ কোনো কিছুর মান ঋণাত্মক হতে পারে না, এটা গ্রহণযোগ্য নয়, অতএব আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে 7। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এটা আমরা দেখব কত, এটা 45 বিসিএস এর প্রশ্ন, 45 বিসিএস। এই হচ্ছে দুইটা প্রশ্ন আমরা সমাধান করলাম, বিগত বছরের প্রশ্ন। পরবর্তীতে আমাদের একটা প্রশ্ন দেখুন, এ ইকুয়ালস টু হচ্ছে হলো এক্স এবং natural number 2 less than 7 x less equal 18 এবং বি হচ্ছে হলো বিজোড় সংখ্যা এবং এক্স লেস ইকুয়াল 9, অর্থাৎ এ ইন্টারসেকশন বি কত, এই চিহ্নকে বলে ইন্টারসেকশন। তো এটা আমরা কীভাবে করব দেখুন, প্রথম এখানে এ ইকুয়ালস টু হচ্ছে হলো x intersection 9 natural number 2 less than x less equal 18, তার মানে এখানে যে এই এক্স হবে কি, সেটা হচ্ছে 2 থেকে, এই এক্স এর মান হবে হচ্ছে 2 থেকে বড় এবং 18 থেকে সমান অথবা ছোট। তাহলে এ ইকুয়ালস টু মান হচ্ছে কত, এ ইকুয়ালস টু হচ্ছে 3, 3 দেওয়া যায়, 4 5 6 7 এবং 8, এটা প্রত্যেকেই 2 থেকে বড় এবং 18 থেকে সমান এবং ছোট। এইখানে আমার একটা ভুল হয়েছে, মূলত এটা 18 না 8 হবে, 8 হলে মূলত অঙ্কটা মিলে যায় 8। পরবর্তীতে দেখুন আমাদের হচ্ছে এবং বি সমান চেয়েছে এক্স ন্যাচারাল নাম্বার এবং এক্স বিজোড় সংখ্যা ও এক্স লেস ইকুয়াল 9। তাহলে লেস ইকুয়াল 9 হলে দেখুন এখানে হয় 1 3 5 7 এবং 9, কারণ এক্স এর কন্ডিশনটা কি, এক্স এর কন্ডিশনটা হচ্ছে 9, 9 হচ্ছে এক্স হচ্ছে এক্স এর মান হচ্ছে হলো 9 সমান অথবা ছোট, তাহলে 1 2 1 3 এবং সেটা বিজোড় সংখ্যা 1 3 5 7 এবং 9 যেহেতু সমান বলেছে, অতএব এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু কমন, তাহলে কি থাকবে 3 4 5 6 7 8, ইন্টারসেকশন হচ্ছে 1 3 5 7 এবং 9। শুধু কমন থাকে দেখুন এইখানে 3 4 5 6 7 8 এবং 1 3 5 7 9-এর মধ্যে শুধু কমন থাকে 3 5 এবং 7। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে 43তম বিসিএস এর এটার উত্তর হচ্ছে 3 5 7। এটা কিন্তু 43 43তম বিসিএস এর বিগত বছর প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে একটা ম্যাথ দেখুন, 40তম বিসিএস এর এই প্রশ্নটা, পি ইকুয়ালস টু এক্স এবং মূল কথা হচ্ছে 12 এর গুণনীয়ক সমূহ এবং কিউ হচ্ছে 3 এর গুণিতক এবং এক্স লেস ইকুয়াল 12 হলে পি মাইনাস কিউ নির্ণয় করুন। প্রিয় শিক্ষার্থী, এখানে প্রথমে আমাদের বের করতে হবে পি এর মান এবং কিউ এর মান। তো পি এর মান এবং কিউ এর মান যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথমে দেওয়া আছে পি ইকুয়ালস টু কি, এটা লিখতে হবে এক্স টু এক্স 12 এর গুণনীয়ক সমূহ, তার মানে হচ্ছে যতগুলো গুণনীয়ক আছে ততগুলো লিখতে হবে। তাহলে পি এখানে গুণনীয়ক সংখ্যা কি কি আছে এটা বের করতে হবে। 12 এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 এবং 12। এটা খুব সহজে আপনারা বুঝে যাবেন যে নামতাগুলো যেটা 12-র মধ্যে সরাসরি ভাগ যায়। দেখুন 1 2 3 4 6 সবগুলো 12-র মধ্যে ভাগ যাচ্ছে, অর্থাৎ পি এর মান হচ্ছে 1 2 3 4 6 এবং 12। এবং দেখুন কিউ এর মানটা কি, কিউ চাইছে এক্স এক্স দেন 3 এর গুণিতক ও x less equal x less equal 12। তাহলে কিউ এর মান হচ্ছে, এখন দেখুন প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে কি চেয়েছে পি মাইনাস কিউ নির্ণয় করতে, অর্থাৎ আমরা এখানে পি এর মান পেয়ে গেছি এবং কিউ এর মান পেয়ে গেছি। তাহলে অতএব P minus Q equals to হচ্ছে 1 2, প্রথমে পি এর মান বসাবো 3 4 6 এবং 12 মাইনাস কিউ এর মান 3 6 9 এবং 12। তাহলে পি এবং কিউ এর মান হচ্ছে কত, এটা আমাদের বের করতে হবে। এখানে পি এর মান হচ্ছে 1 2 3 4 6 এবং 12। অতএব এখানে দেখুন পি এবং কিউ এর মান হচ্ছে 1 2 3 4 6 এবং 12 এবং কিউ এর মান হচ্ছে 3 6 9 এবং 12। তাহলে বাদ চলে গেল। এইভাবে আপনারা হিসাব করুন পরীক্ষার দেখুন 3 বাদ গেল এবং 6 বাদ গেল, 12 বাদ গেল, তাহলে হলো 1 2 এবং 4। উত্তর হচ্ছে 1 2 এবং 4, এটাই কিন্তু অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে 40তম বিসিএস এর একটি ম্যাথ, 40তম বিসিএস। আমরা হচ্ছে এখন শুধু বিগত বছরের ম্যাথগুলো প্র্যাকটিস করছি। প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে দেখুন 39তম বিসিএস এর সেট থেকে প্রশ্ন এসেছিল সি ইকুয়ালস টু হচ্ছে এক্স এবং এক্স হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা এক্স এবং এক্স স্কোয়ার লেস দ্যান 18 হলে সি এর মান কত? তাহলে আমাদের প্রথমে বের করে নিতে হবে এক্স এর মান। তাহলে এক্স এর মান এখানে কি আছে? ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো আমরা প্রথমে ধনাত্মক পূর্ণ সংখ্যা কি আছে এটা বের করব। দেখুন এখানে এক্স ইকুয়ালস টু হচ্ছে -1 হলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে 1, তাহলে এটা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে না। পরবর্তীতে এক্স ইকুয়ালস টু দেখুন -2 হলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে হলো 4, আবার এক্স ইকুয়ালস টু -3 হলে এক্স স্কোয়ার হবে সমান 9, আবার এক্স ইকুয়ালস টু -4 হলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হবে 16 এবং এক্স ইকুয়ালস টু -5 হলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হবে 25। তো দেখুন এখানে একটা বিষয়, তাহলে চাইছে সি এর মান কত। যেহেতু এখানে পূর্ণ সংখ্যা এখানে উল্লেখ করা নেই, সেহেতু এখানে এক্স এর মান কিছুই থাকবে না, এখানে উত্তর কোনো উত্তর অপশনে ছিল না, অর্থাৎ 39তম বিসিএস এ উত্তর অপশনে ছিল না। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী দেখুন 37তম বিসিএস এর একটি ম্যাথ। এখানে হচ্ছে এ দেওয়া আছে, A equals to x one, x ধনাত্মক পূর্ণ সংখ্যা ও x square less than 25। B চেয়েছে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং x square minus x square less than 25 এবং এক্স সি হচ্ছে এক্স মৌলিক পূর্ণ সংখ্যা x square less than 25। Answer বের করতে হবে এ। তো প্রিয় শিক্ষার্থী, এখানে চেয়েছে এ ইকুয়ালস টু ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than 25, B x মৌলিক সংখ্যা x square less than 25 এবং সি এক্স মৌলিক পূর্ণ সংখ্যা x square less than 25 হলে A intersection B intersection C কত? অর্থাৎ এ, বি এবং সি এর মধ্যে কোন সংখ্যাটা তিনটার অর্থেই কমন আছে, ইন্টারসেকশন থাকা মানে শুধু কমন। তো এখানে দেখুন এ ইকুয়ালস টু কি বের করতে বলেছে x square less than 25। তো 3 4 1 2 অর্থাৎ 1 2 3 4 যদি আমরা করি তাহলে হবে x square less than 25। B হচ্ছে x square less than 25, তবে এখানে মূল শর্তটা হচ্ছে মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে 2 এবং 3 থেকে মৌলিক সংখ্যা হয় 2 এর ডাবল 4, 3 হচ্ছে 9, কিন্তু 4 মৌলিক সংখ্যা না, 5 হচ্ছে 25 হয়ে যায়, যেটা হচ্ছে ছোট হতে হবে, তাহলে এটা সংখ্যা হচ্ছে না, তাহলে 2 এবং 3। পরবর্তীতে শুধু মৌলিক কোনো সংখ্যা চেয়েছে, তাহলে 5, অর্থাৎ A intersection C intersection B, তাহলে 3 4 5 1 2 3 4 ইন্টারসেকশন 2 3 এবং ইন্টারসেকশন 5 করলে ইন্টারসেকশন মানে শুধু কমন। দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু প্রত্যেকটা উপাদান প্রত্যেকের মধ্যে কমনভাবে নেই, কোনো জায়গায় 1 আছে বাট এখানে 1 নেই, এখানে 2 আছে এখানে 2 নেই, এখানে 5 আছে এই দের আবার 5 নাই, তাহলে এটা হচ্ছে ফাঁকা সেকশন, উত্তর হচ্ছে ফাঁকা সেকশন। তো এই ছিল আজকে বিগত বছরের কিছু প্রশ্ন সেট থেকে। ধন্যবাদ। পরবর্তীতে আমি বাকি ম্যাথগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।